দেবী দৈত্যেশ্বরী মন্দির ও তার সৃষ্টিকাল সম্বন্ধে বহু লোককাহিনী প্রচলিত আছে। কেউ কেউ বলেন, এই পাথরের বিগ্রহটি সাবরুমের পশ্চিম প্রান্তের গ্রাম দৌলবাড়ির ওপর দিয়ে বয়ে যাওয়া দৈত্য ছড়াতে পাওয়া যায়। সেখান থেকে হাতি দিয়ে তুলে এখানে আনা হয়। দৈত্য ছড়া থেকে পাওয়া যায় বলে এই বিগ্রহের নাম হয়েছে দৈত্যেশ্বরী। আবার একটা অংশের মত হলো, এই পাথর প্রতিমাকে সাবরুম শহরের পূর্ব দিকে কিছু দূরের একটি ছড়ার পাড়ে পাওয়া যায়। সেখান থেকেই নৌকাযোগে তুলে এনে বর্তমান মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। এই কাহিনীটির কিঞ্চিত পরিবর্তন করে একদল বলে থাকেন যে এই বিগ্রহটি শিলাছড়িস্থিত শিলাগুহা থেকে রাজকর্মচারীরা তুলে এনে এখানে স্থাপন করেন। এই মন্দিরের পাশেই ছিল রাজার তহসিল কাছারি, যা এখনও বর্তমান। যাই হোক, এ সমস্ত কিংবদন্তি বা লোকমুখে প্রচলিত এসব কাহিনী থেকে এটা প্রতীয়মান যে এই দৈত্যেশ্বরী মা এখানে জাগ্রত। আজ থেকে 40-50 বছর আগে সকাল 10:30টার দিকে পুরোহিত মন্দিরের দরজা খুলে দেখেন মায়ের দুদিকে দুটি হাত গজেছে। এই দৃশ্য দেখে পুরোহিত অজ্ঞান হয়ে পড়েন। মুহূর্তের মধ্যে সারা সাবরুম শহরে খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের ভিড় মন্দিরে। মহিলারা উলুধ্বনি, শঙ্খধ্বনি দিতে থাকেন, কেউ কাঁসা, ঘণ্টা, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে থাকেন। মুহূর্তের মধ্যেই গোটা মন্দির চত্বর কোলাহলে পরিপূর্ণ হয়ে পড়ে। তারপর মাকে পুরোহিত স্নান করিয়ে, নতুন বস্ত্র পরিধান করিয়ে পূজার্চনা শুরু করেন। সেই থেকে মায়ের হাত দিন দিন বৃদ্ধি পাচ্ছে বলে বর্তমান পুরোহিত অজিত চক্রবর্তী জানিয়েছেন।
এটা আমি পুরোহিত বললে নাই, এখানের লোকাল যারা আছে তারা সবাই জানে। মার আজকের থেকে অনেক বছর আগে দুইটা হাত বাইরেছে, অলৌকিকভাবে হঠাৎ করে দুইটা হাত বাইরেছে। যথারীতি ওই হাত দুইটা এখনো আছে, শাঁখা পলা পরানো থাকে, গয়না পরানো থাকে।
মায়ের বিগ্রহটা কি এমনই ছিল নাকি আরো?
আরো ছোট ছিল, অনেক বড় হয়েছে এখন। আমিও আরো ছোট দেখছি।
অপরদিকে রাজন্য আমল ও তার পরবর্তী গণতান্ত্রিক পরিবেশে দীর্ঘদিন মন্দিরের উত্তর দিকের নাতি উচ্চ টিলাটিতে ছিল মহকুমা শাসকের অফিস। বর্তমানে এটি সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়। তার সামনের পুকুরটি কালী পুকুর নামে পরিচিত। মন্দিরের কালিকা বিগ্রহ একখণ্ড পাথর বিশেষ। জানা গেছে এই বিগ্রহ মাটির নিচে অনেকখানি প্রথিত আছে। লোকমুখে প্রচলিত আছে যে এই বিগ্রহ পূর্বে আরও ছোট ছিল, ধীরে ধীরে বিগ্রহের উচ্চতা বেড়ে বর্তমান আকার নিয়েছে। দৈত্যেশ্বরী কালী মন্দির সাবরুম ও তৎসন্নিহিত বিস্তীর্ণ এলাকার মানুষের সংস্কৃতি ও জীবনের সঙ্গে জড়িত। একসময় রাস্তাঘাট দুর্গম থাকায় মানুষ পায়ে হেঁটে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরে যেতেন পুজো দেওয়া কিংবা মানত রক্ষার জন্য। পরবর্তী সময়ে যানবাহন চলাচল শুরু হলে তার মাধ্যমে তারা যাতায়াত করতেন। কিন্তু যারা আর্থিক ও শারীরিকভাবে দুর্বল, তাদের জন্য দৈত্যেশ্বরী মা একমাত্র আশ্রয়স্থল, শক্তি তীর্থভূমি। মা তো জগৎ জননী। ভক্তগণ এখানেই মায়ের চরণে ভক্তি নিবেদন করেন। এই মন্দিরে স্থানীয় জনগণ ভক্তিচিত্তে পুজো মানত করেন, বিয়ের উদ্দেশ্যে যাত্রা করেন এবং বিয়ে করে নববধূকে নিয়ে গৃহপ্রবেশের আগে এই মন্দিরে এসে প্রণাম করার রেওয়াজ এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ প্রচলিত। জাগ্রত দৈত্যেশ্বরী মাকে বালিকা বেশে গভীর রাতে মন্দির চত্বরে পরিভ্রমণ করতে দেখেছেন বলে জানা গেছে ভক্ত ঠাকুরদাস বণিকের কাছ থেকে। তিনি দীর্ঘদিন এই মন্দিরের সাথে যুক্ত ছিলেন। এই মায়ের মন্দিরের খ্যাতি এতদূর বিস্তৃত যে রাজ্যের বিভিন্ন প্রান্ত, রাজ্যের বাইরে ও বাংলাদেশ থেকেও ভক্তরা এখানে মায়ের দর্শন করতে আসেন। বিগত শতাব্দীর 60-এর দশকে দক্ষিণ ত্রিপুরার জেলা শাসক থাকাকালীন সময়ে মানিকলাল গঙ্গোপাধ্যায় মহোদয় মায়ের বাড়ির উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করেছিলেন। শোনা যায় তিনি মায়ের বিগ্রহের দুই নয়ন স্বর্ণ দিয়ে নির্মাণ করে দিয়েছিলেন। পরবর্তী সময়ে কিছু কিছু উন্নয়নমূলক কাজ হলেও ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এই মায়ের মন্দিরের বর্তমান মন্দির ও প্রাঙ্গণের সামনে অবস্থিত শিব মন্দিরটি ছাড়া লক্ষণযোগ্য তেমন কাজ হয়নি। সাবরুমে ফেনী নদীর উপর মৈত্রী সেতু নির্মাণের পর মহকুমার বাইরে থেকে প্রতিদিন বহু মানুষ দৈত্যেশ্বরী মন্দিরে মন্দির দর্শনের জন্য আসেন। ফলে এই মন্দিরের গুরুত্ব আরও বেড়ে গেছে।
এখানে এসে তারা মন্দির চত্বরে বিশ্রাম করেন ও পুজো দেন। এই সুপ্রাচীন মন্দিরকে ভক্তমণ্ডলী ও পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে অতি সত্বরই সুপরিকল্পিত উন্নয়ন প্রকল্প নেওয়া আবশ্যক। যদিও ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তর তাদের সাংস্কৃতিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্তি করেছে এই সাবরুমের মা দৈত্যেশ্বরী কালী মন্দিরকে, তবে প্রসাদ প্রকল্পে সাবরুমের দৈত্যেশ্বরী মায়ের মন্দিরকে অন্তর্ভুক্তি করা হয়নি। কিন্তু এই দাবি সাবরুমের জনগণের দীর্ঘদিনের। বর্তমান রাজ্য সরকার এই বিষয়টি দেখবেন বলে সাবরুমবাসী মনে করছে। এক সাক্ষাতে মন্দির কমিটির কোষাধ্যক্ষ আপন দত্ত জানিয়েছেন, রবিবার সাবরুম মা দৈত্যেশ্বরী কালী মন্দির থেকে মায়ের প্রতিকৃতি নিয়ে পালকি করে সমগ্র সাবরুম শহর পরিক্রমা করে দৈত্যেশ্বরী কালী মন্দিরে এসে পরিক্রমা শেষ হবে। এই পরিক্রমাতে সাবরুমের নারীরা লাল পাড় সাদা শাড়ি পরে এবং ঢাকিরা ঢাক বাজিয়ে সারা শহর পরিক্রম করবেন এবং কালীবাড়ি দিঘিতে 1001টি মাটির প্রদীপ জ্বালিয়ে পুরোহিতরা মাকে আরাধনা করবেন বলে জানা গেছে। গতবার এই সুদৃশ্য এবং আলোর রোশনাই দেখতে প্রচুর সংখ্যক মানুষের ভিড় লক্ষ্য করা গেছে দৈত্যেশ্বরী কালী মন্দিরের পুকুর পাড়ে। এবারও তার ব্যতিক্রম হবে না বলে মনে করছেন মন্দির কমিটি। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করবেন ত্রিপুরা জনজাতি কল্যাণ মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়। উপস্থিত থাকবেন দক্ষিণ জেলা জেলা সভাপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাপ্রু মগ, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে এবং অন্যান্য সম্মানিত অতিথিরা। এছাড়া প্রতি রাতে মায়ের গান নিয়ে বিভিন্ন শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন।